Hare Krishna, Radhe Radhe. Radha Kripa fifty six YouTube চ্যানেলের পক্ষ থেকে অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের চরণে এই অধমের অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন রেখে আজকের আমি গৌর পূর্ণিমার মাহাত্ম্য কথা বলতে চলেছি। তো চলুন ভক্তগণ, আমরা সেই মাহাত্ম্য কথা শ্রবণ করি। তো আগামী আঠেরোই ফাল্গুন তেসরা মার্চ মঙ্গলবার দোল পূর্ণিমার উপবাস বা গৌর জয়ন্তীর উপবাস, এবং এই উপবাস একাদশীর মতনই অনুকল্প পেয়ে করতে হয়। পরের দিন পূর্বাহ্ন নটা চুয়ান্নর মধ্যে পালন করতে হবে, অর্থাৎ চৌঠা মার্চ বুধবার। তো গৌর পূর্ণিমার মাহাত্ম্য আমরা শ্রবণ করব। সর্বসাধুগুণাপূর্ণাং তাং বন্দে ফাল্গুন পূর্ণিমাম বৎসাং শ্রীকৃষ্ণ চৈতন্য অতীর্ণ কৃষ্ণ নাম ভীম। শ্রী রাধা কৃষ্ণ মিলিত তনু মূল অবতারী গোলকনাথ শ্রী গৌরচন্দ্র তাঁর স্বীয় গৌর প্রকষ্ট হইতে শ্রীকৃষ্ণ নাম সহ ভৌম নবদ্বীপে যে পূর্ণিমার অবতীর্ণ যে পূর্ণিমায় অবতীর্ণ হয়েছিলেন, সেই সর্বসাতগুণা পূর্ণা অপ্রাকৃত সেবাপরা ফাল্গুনী পূর্ণিমা তিথি বরাকে আমি বন্দনা করি। চোদ্দ শত সাত শকে মাস যে ফাল্গুন পূর্ণমাসী সন্ধ্যাকালে হইলে শুভক্ষণ, তা অকলঙ্ক গৌরচন্দ্র দিলা দর্শন, সকলঙ্ক চন্দ্রে আর কোন প্রয়োজন। এই প্রকারে সকল গুণ গণধাম এবং সর্বদোষ বিবর্জিত পূর্ণচন্দ্র গৌরহরি শ্রী শচী গর্ভসিন্ধু হতে নদিয়ায় প্রকাশিত হয়ে তার অনর্পিত পরম ঔদার্য গুণের আলোকে সমগ্র বিশ্বকে উদ্ভাসিত এবং প্লাবিত করেছিলেন। এই বিশেষ দিনে গৌর গুণগানে মত্ত হয়ে সমগ্র দিবস ব্রত উপবাস পালন, সন্ধ্যায় গৌর অভিষেক, গৌর গীত নৃত্যমুখী রাত্রি জাগরণ এবং পরদিবস শ্রী গৌর পূজান্তে যথাবিধি পালন প্রত্যেক শুদ্ধ ভক্তিকামী জীবমাত্রই কর্তব্য।
শ্রী হরিভক্তি বিলাসে স্পষ্টভাবে আদেশ রহিয়াছে যে শ্রী ভগবত জন্মদিনে বা জয়ন্তী মাত্রেই অবশ্য উপবাস করবে। তস্মাচ্ছত্রং প্রমাণং তে কার্যাকার্য ব্যবস্থিত বাক্যানুসারে সমগ্র শাস্ত্র প্রমাণ দ্বারা শ্রী গৌর সুন্দর স্বয়ং রূপ ভগবান বলিয়া নির্ণীত হয়েছেন। সুতরাং শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে যেরূপ উপবাস আদি ব্রত পালন করতে হয়, শ্রী গৌর সুন্দরের আবির্ভাব তিথিতে ফাল্গুনী পূর্ণিমাতেও সেইভাবে উপবাস আমাদের করা কর্তব্য। অন্যদিকে শ্রী বৃন্দাবন দাস ঠাকুর আমাদের নিকট বেদগোপ্য তিথির পরম উপাসনাই প্রকাশ করিয়া দিয়েছেন। তিনি বলেছেন, চৈতন্যের জন্মযাত্রা ফাল্গুনী পূর্ণিমা, ব্রহ্মাদি এ তিথির করে আরাধনা। ব্রহ্মাদি দেবতাগণ শ্রী চৈতন্যের জন্মতিথি উপবাসাদি ব্রতবিধির দ্বারা আরাধনা করিয়া থাকেন। প্রত্যেকেরই উপবাসাদি ব্রতের দ্বারা শ্রী গৌর জন্মতিথি আরাধনা করা একান্ত কর্তব্য। গৌর পূর্ণিমার দিন সকাল থেকে গোধূলি লগ্ন পর্যন্ত উপোস থাকতে হবে এবং গোধূলি লগ্নে গৌর সুন্দরকে অভিষেক করিয়ে ওনার চরণে ফুল তুলসী দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে একাদশীর মতন অনুকল্প আমাদের পেতে হবে এবং সারাদিন গৌর সুন্দরের গুণগানে ভজনের মধ্য দিয়ে আমাদের থাকতে হবে। পরের দিন যথাসময়ে গৌর সুন্দরের পূজা অর্চন করে সাধুগুরু বৈষ্ণবকে সেবা করিয়ে যথাসময়ে আমাদের পালন করতে হবে, তবে এই ব্রতের পরিপূর্ণ ফল আমরা পেতে পারি। এবং পরের দিন নটা চুয়ান্নর মধ্যে এই ব্রতের পালন করতে হবে। তো গৌর পূর্ণিমা এবং রাধাকৃষ্ণের দোল পূর্ণিমা যুগল তিথির একসঙ্গে যোগ, এই ব্রত করলে একদিকে গৌর সুন্দরীর কৃপা লাভ করে আমরা জীবনকে ধন্যাতি ধন্য করতে পারব, অন্যদিকে রাধা গোবিন্দের দোললীলা এই দিনে ব্রত উপবাস করলে রাধা গোবিন্দের আমরা কৃপা লাভ করে ওনার যুগল চরণে, রাধা গোবিন্দের যুগল চরণে আমরা প্রেম ভক্তি লাভ করতে পারব। এই বন্ত বলে আমি আমার হরিকথার বিশ্রাম রাখছি। বাঞ্ছা কল্প তরুর্ভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য সর্ববৈষ্ণবেভ্য নমো নমঃ। হরে কৃষ্ণ, রাধে রাধে।